যে পাঁচ স্থানে যদি আপনি ফলো করেন বা এই পাঁচটা স্থানকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই জায়গাগুলোতে বজ্জিনের আসর পরে এবং আপনার শারীরিক ক্ষতি করতে পারে এখন আপনি উত্তরণের উপায় কি এবং কোথায় সেগুলো রয়েছে বা কোথায় সেগুলো থাকে দেখেন ঘরের এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোতে কেউ কোনো দিন শোয় নাই আপনি বিছানা করে রেখে দিয়েছেন এবং ঈদের পরের দিন শুয়েছেন শোয়ার পরে এক বছর আপনি ঢাকায় রয়েছেন আগামী ঈদ পর্যন্ত বিছানাটাকে ওইভাবে আপনি রেখে দিয়েছেন এইরকম বিছানা আপনারা রাখবেন না দুই নম্বর আলমিরার মধ্যে এমন কিছু কাপড় চুপড় আপনারা রাখেন যে কাপড় চোপড়গুলো আপনি খুলেন না সহজে পাঁচ মাস ছয় মাস সাত মাস চলে যাচ্ছে কিন্তু কাপড়গুলো আপনি খুলে একবার দেখেনও না ফলো করেন না তাকান না যদি এরকমটা হয়ে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই যে কাজটি করতে হবে এই চাদরগুলো এবং এই ঘরগুলো যাতায়াত করতে হবে ঝাড়াঝাড়ি করতে হবে এবং ব্যবহার করতে হবে রাসুল সালসালাম কি বলছেন পুরুষের জন্য একখানা চাদর তার স্ত্রীর জন্য একখানা চাদর এবং তৃতীয়টি অতিথির জন্য আর চতুর্থটি হচ্ছে শয়তানের জন্য সৈ মুসলিমের কিন্তু হাদিস তার মানে কি যদি চাদর থাকে অব্যবহৃত যদি বিছানা ভাজ করা থাকে নিয়মিত এই বিছানা এবং চাদরগুলো আপনারা ঝাড়বেন যদি ঝাড়েন শয়তানের অসহসা এবং বজ্জিনের আসর থেকে আপনার বাচ্চা কাচ্চা ভালো থাকবে এবং আপনিও ভালো থাকবেন এবার আসেন দুই নম্বর আপনার বাড়ির সবচেয়েতে আদর্শ জায়গা বজ্জিন বা শয়তানের হচ্ছে আপনার বাথরুম কিছু বাথরুম যেখানে ঢোকা যায় না আবার কিছু মানুষের বাথরুম আছে বেডরুমের চাইতে বাথরুমটা সুন্দর যাদের যারা রুচিশীল তো যাদের বাথরুম যত নিকৃষ্ট এবং অপবিত্র ওই বাথরুমে তত বজ্জিনের আসর থাকে অনেক সময় আপনি বাথরুমে বসবেন দেখবেন কারেন্ট চলে গেছে বালটিটা নড়া করতেছে অনেক সময় আপনি বাথরুমে বসেছেন বদনাটা আপনার সামনে থেকে উদা হয়ে গেছে অথচ রেখেছেন পাশে চলে যাচ্ছে এরকম হয় আর এখন তো সহজ সিসি ক্যামেরায় কিন্তু এই ধরনের ভৌতিক বিষয়গুলোও দেখা যাচ্ছে দেখেন বাথরুমে যখন আপনি ঢুকবেন বাথরুমে ঢোকার আগে আল্লাহবিকা মিনাল খুবুসি ওয়াল খাবা এস এ পড়ে নেবেন আচ্ছা এই বাথরুমের মধ্যে কে থাকে দুষ্ট হবিজ প্রকৃতির শয়তান জিন থাকে জিন শয়তানও থাকে এজন্য জন্য হাম্মামে প্রবেশ এবং বের হওয়ার ক্ষেত্রে আল্লাহ আলাইহি সাল্লাহসাল্লাম বলেছেন পায়খানার স্থান হচ্ছে জিন এবং শয়তানের উপস্থিতির স্থান সুতরাং যারা পায়খানায় যাবে তারা যেন এই দোয়াটা পড়ে তারপরে প্রবেশ করে মানে প্রবেশ করবেন এই দোয়াটা পড়ে যদি পড়ে প্রবেশ করেন এখান থেকে বজ্জিনে কেটে পড়বে আর বিষয় আপনাদেরকে বলে রাখি আপনাদের অনেকেই আছে বিশেষ করে নারীর মধ্যে এবং পুরুষদের মধ্যে আমাদের কাছে এই ধরনের প্রশ্ন আসে বাথরুমে ঢুকে উলঙ্গ হয়ে গোসল করে একেবারে গাড়ি গায়ের ওপরে কোনো কাপড়ে রাখে না এই ধরনের চিত্রগুলো আসলেই শয়তান এবং আপনার যারা অস্ত্রসা দেয় এদের একটা আদর্শ চিত্র বা এই চিত্রগুলো তারা পছন্দ করে এগুলো কখনো করবেন না এগুলো আবারও বলেই কখনো করবেন না প্যান্ট পরে ঢুকেছেন বা লুঙ্গি পরে ঢুকেছেন ওটা পরে আপনি গোসলটা করবেন এই আল্লাহ তালা। আর কিছু মানুষ দেখবেন উপুর হয়ে শয় মানে নিতম্ব উপরের দিকে বুকটা নিচের দিকে বালিশের ওপরে বুকটা রেখে উপুর হয়ে শয় এভাবে আপনারা শোবেন না এই ধরনের শোয়া যারা অবলম্বন করে বজ্জিনের আসর এবং বোবাজিন তাদেরকে বেশি ধরে এটা রাসুল আকলাম সালাইসাল্লাম পছন্দ করেন নাই আপনারা খেয়াল করবেন এবং যখন বাথরুম থেকে বের হবেন তখন গুফরা একা পড়বেন আর বিশেষ করে সন্ধ্যাবেলায় আপনারা জানালাগুলো লাগায় রাখবেন সন্ধ্যাবেলায় যখন মাগ্রীবের আজান হবে তার আগে আপনারা জানলা লাগাই দেবেন আপনারা কি করেন জানলাটা লাগান কখন রাত দশটার পরে অথবা মশা আসলে লাগান তাছাড়া লাগাইতে চান না পুকা আসলে লাগান কিন্তু পুকা মশার চাইতে বড় শয়তান হচ্ছে জিন যারা বদজিন এগুলো আপনার ক্ষতি করতে পারে এটা খেয়াল রাখবেন তিন নাম্বার আসেন কিছু জামা কাপড় আপনারা দীর্ঘদিন ঝুলায় রাখেন এবং রাসুল আকরম সাল্লিয়াম বলছেন তোমাদের জামা কাপড় ভাজ করে রাখো কারণ এইসব কাপড়ের কাছে দুষ্টজনীরা ফিরে ফিরে আসে আর শয়তান ভাজ করা জামা কাপড় পরে না মেলে দেওয়া পোশাক পেলে পরিধান করে এটা সিলসিলা জাইফার মধ্যে রয়েছে দু হাজার আটশো এক নম্বর অংশে মেন কথা হচ্ছে আপনি যখন কোনো পোশাক পরছেন এই যে আমি আজকে জুব্বাটা পরেছি নিয়ে যে আমি ঝোলায় রেখে দিলাম সাত দিন আট দিন এটা আর পরি না এই পোশাকগুলোর মধ্যে ঘাম থাকে অপবিত্র জিনিস থাকে অথবা ময়লা আবর্জনা থাকে এই পোশাকগুলো জিনদের মানে বজিনের একটা আদর্শ পোশাক এগুলো তারা পছন্দ করে এগুলোর উপরে প্রভাব ফেলে আচ্ছা আরেকটা বিষয় আপনাদেরকে বলি অনেকে চর্বি আপনারা খেয়েছেন খেয়ে হাট্টারে আপনার গামছার সাথে মুছে তারপরে রেখে দেন এগুলো করবেন না যেখানে চর্বি গরুর গোস্ত খেয়েছে টিস্যু দিয়ে মুক্ত মুছে টিস্যুটা আস্তে করে ওই বিছানার কোনায় ফেলায় হয়ে দেয় এগুলো জিনের খাবার এবং জিনেরা এগুলো পছন্দ করে হাড্ডি চুষে নিহারি খেয়েছে নেহারির হাড্ডিটাকে নিয়ে যেয়ে কি করে আস্তে করে ওই যে যেই বেডরুমে ঘুমায় এটা জানলার পাশে নিয়ে যেয়ে ফেলায় থয়ে দেয় তলায় এগুলো করবেন না প্রাণী বা মানুষের মূর্তি পুতুল যেই ঘরে যত বেশি ছবি পুতুল এবং মূর্তি থাকবে সেই ঘরে জিন তত বেশি ঢুকবে বজ্জিন খারাপ জিন রহমতের ফেরেস্তা ঢুকবে না এটা খেয়াল রাখবেন ইনশাল্লাহ তারপরে পাঁচ নম্বর হচ্ছে আগুন জ্বালানোর স্থান বিশেষ করে খড়খোঁটা যারা ইউজ করেন গ্যাসের চুলা যারা ব্যবহার করেন চুলা উনুন যারা ব্যবহার করেন এ সমস্ত জায়গাগুলো হচ্ছে জিনের আদর্শ জায়গা এই জায়গাগুলো কি করবেন চুলা জ্বালাবার পূর্বে বিসমিল্লা বলবেন এবং মাঝে সুরা ফাতিহা লবণ মিশ্রিত পানিতে ফুকে ঘর দোর মশা উত্তম অভ্যাস করবেন কেমন যখন আপনি ঘরে মুসতেছেন। কি করেন স্যাবলন পানি দেন তারপরে মশেন তাই না স্যাবলন মিশিয়ে তারপর মুসছেন না এটা তো আপনি জীবাণুনাশক দিবেনই কিন্তু ওই পানিটার মধ্যে কাজের গুয়াকে বলবেন একটু বিশমিল্লা বলে ফুৎকার দিও সোরাফাতিয়াটা পারলে একটু সোরাফাতিয়া পরে ফুৎকার দিও অথবা আপনি দিয়ে দেবেন তাহলে কী হবে ঘরগুলো নিরাপদ থাকবে ইনশাআল্লাহ আলাহতালা তো এগুলো আমরা খেয়াল করবো আল্লাহ তাহলে বোঝার তৌফিক দান করুন